11,000 টাকা পার পিস লটে।
1,01,000 পার পিস লটে।
আচ্ছা, এর ভিতর দাম করার সুযোগ আছে? দাম করার সুযোগ আছে?
ভাই তাও সমান দেবো দাম দশ ভাই।
এবারে যে ওজন আসবে কেমন?
ভাই চামের শর্ট আছে ভাই।
4 মনের একটু কম।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে এই হাটে কিন্তু আপনাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই টোটাল 9 পিস কিন্তু শাহিওয়াল গরু নিয়ে এসেছে হাটে। এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। যারা মূলত লটে গরু নিতে চান তারা কিন্তু আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু লটে 2026 সালকে কেন্দ্র করে লটে কিন্তু গরু বেচা কেনা হয় রাজশাহী সিটি হাটে। প্রতি হাটে কিন্তু লটে বিক্রি হয়। তো চলুন কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আক্কাস ভাই কেমন আছেন?
আমার ভালো আছে ভাই।
গরু কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
হ্যাঁ ভাই, বই নটা বেচা গেছে ভাই, এখন আবার নটা কাজ কিনছি, আবার নতুন।
আবার 9টা নতুন,
দেখেন একটা প্রশ্ন দেখেন আপনার তো।
মানে নয়টা যাওয়ার পরে আবার 9টা চলে এলো নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা কি দাঁতছে নাকি?
ভাই দাঁত সব পাশ পেয়েছে ভাই।
আচ্ছা, ফাঁক হয়েছে এখনো পড়েনি নাকি?
না ভাই না
আচ্ছা, আজকে কেমন দামে দিবেন?
ভাই, আজকে লট লাগবো ভাই, বুঝছেন?
একবার পানির দাম।
দেখেন গো, দেখান
আচ্ছা, আগে গরুগুলা দেখাইলি। আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়ালে 1 নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটি গরু কিন্তু আমরা দেখছি। আক্কাস ভাইয়ের ডোগায় বান্ধা আছে, পাগুলাও কিন্তু বেশ লম্বা আছে। এটা সিঙ্গেলে কত যাচ্ছেন?
ভাই, সিংহে দাম লাগবো 18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতর দাম করা যাবে?
ভাই সুযোগ আছে ভাই।
সুযোগ আছে। 1,18,000 টাকা চা দাম সিঙ্গেলে, এর ভিতর কিন্তু দাম করার সুযোগ আছে। এই যে দেখুন, খুব সুন্দর একটি গরু কিন্তু।
ভাই
এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, লাল টকটকে শাহিওয়াল গরু, যেমন লাভি তেমন কিন্তু কম্বল আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন আক্কাস ভাই?
ভাই এটা 15,000।
1,15,000।
15
আচ্ছা দর্শক, 1,15,000 টাকা চা দাম। দাম দরকার সুযোগ আছে তো না আক্কাস ভাই?
ভাই সম্মান দেবো ভাই, একবার যা সম্মান দেবো লাস্টে
আচ্ছা, একবারে কিন্তু কম দামে নিতে পারবেন। 3 নম্বরটা একটু দেখান বন্ধুরা, এটা কিন্তু সিরিয়ালের 3 নম্বর গরু, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু কিন্তু গন্ডারের মতো কিন্তু দাঁড়ায় আছে। আক্কাস ভাই এটা কত যাচ্ছেন?
ভাই। ভাই এর আমার 13,000 টাকা, 1,13,000।
1,13,000, 3 নাম্বার। আচ্ছা দর্শক, এটা কিন্তু 13,000 টাকা নিবে, 1,13,000 টাকা চা দাম, দাম করার সুযোগ আছে। 3 নাম্বার গরু। 4 নাম্বারটা একটু দেখান। আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো আপনার 4 নাম্বার গরু, বিশাল বড় কিন্তু গরুটা, এবং মাশাআল্লাহ গায়ে কিন্তু ভালো মাংস আছে।
ভাই এগুলো কত টাকা ধুলাম তো ভাই। হ্যাঁ ভালো দেখা যাচ্ছে
এটা কত যাচ্ছেন আক্কাস ভাই? 4 নাম্বারটা, 4 নাম্বারটা কত যাচ্ছেন?
ভাই। এর 18,000 টাকা।
1,18,000 লাস্ট।
হ্যাঁ ভাই, এটা কিন্তু পানি ভিজা বুঝছেন, মানুষ লাম দাম পারবে না।
আচ্ছা, কেমন কেবল মানে পানি দিয়ে ধুইলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সিঙ্গেলে কত হলে বেচা কিনা করবেন?
ভাই 15,000 বেশি দেবো দাম
15 হলে ছাড়ে দিবেন। আচ্ছা, 5 নাম্বারটা একটু দেখান দর্শক বন্ধুরা, এটা সিরিয়ালে 5 নাম্বার গরু, মাশাআল্লাহ কে চেকে কিন্তু কম নাই। রাজশাহী সিটি হাটে কিন্তু নিয়ে এসেছে আজকে আক্কাস ভাই। আর টোটাল 18 পিস গরু আনছিল, কিন্তু 9টা বিক্রি হয়ে গেছে, আর এই 9টা আছে এখন। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। এটা কত চাচ্ছেন?
ভাই। ভাই এই গোটা হ্যাঁ 21,000 দাম।
হ্যাঁ, 21,000। আচ্ছা, কত হলে ছাড়বেন?
ভাই ওরা ফোনে আজ ভাই, এমনি গরুর দাম রেট কম হয়েছে ভাই, আমি রাখিনি ভাই, আমার গরু থাকে না ভাই।
এমনি দাম কম যাইতে আছে নাকি? আচ্ছা, তারপর ওটা দেখেন,
দেখছেন একটা করে গরু দেখছেন রাস্তা আগের গরু?
আগের গরু একটাও নাই। আচ্ছা, এটার কেমন চাচ্ছিলেন 6 নাম্বারটা?
হ্যাঁ ভাই, এরা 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 20,
এটা 1,20,000।
1,20,000
পিছনে তো ভালোই মাংস লাগে আছে পুরো বডিতেই।
ভাই। গরু মাংসের গরু ভাই।
আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু হচ্ছে আপনার 1,20,000 টাকা চাচ্ছে আক্কাস ভাই, দাম করার সুযোগ আছে। আচ্ছা, তারপর একটা একটু দেখুন 7 নাম্বারটা। দর্শক গরু দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আছে। 7 নাম্বার গরু, 8 নাম্বার গরু, সরি 7 নাম্বার গরু এটা। আচ্ছা আক্কাস ভাই, এই 7 নাম্বার গরুটার ওজন কেমন আসতে পারে?
উঠে তো উপরে, উঠে তো উপরে, উঠে তো ভাই।
আক্কাস ভাই, 7 নাম্বার গরুটার ওজন কেমন আসতে পারে?
ভাই তার মানে শর্ট আছে ভাই।
4 মনের একটু কম আছে না? কত যাচ্ছেন এটা সিঙ্গেলে?
ভাই এগুলো সিঙ্গেল কোন দশে ভাই?
কত যাচ্ছেন দাম?
হ্যাঁ এগুলো সিঙ্গেল রাখো ভাই, এটা এটা বুঝছেন একবারে বুঝছেন, দাম তো হবে না কিন্তু ভাই বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
হ্যাঁ একবারে 17,000 রাখো জানো।
হ্যাঁ, একবার 17, একবার 16,000, একবারে 16,000।
হ্যাঁ না ভাই
হ্যাঁ দর্শক, একবারে 1,16,000 টাকা পড়বে। যদি নেন ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। তারপরে 8 নাম্বার গরু, মাশাআল্লাহ, কে চেয়ে কে কম নাই। আচ্ছা দর্শক, 8 নাম্বার গরু আক্কাস ভাই, 8 নাম্বার গরুটা একটু দেখান।
কেন ভাই তাহলে করে ভাই
এই 8 নাম্বারটা কত চাচ্ছেন?
ভাই
8 নাম্বারটা, এই যে এটা, এটা এই যে এটা,
এই 8 নম্বরে ভাই, ভাই দাম রাখো বুঝছেন, এরা ভাই হলো 21,000 টাকা।
হ্যাঁ 1,21,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক, খুব ভালো মানের কিন্তু গরু এটা, 1,21,000 টাকা আক্কাস ভাই চাচ্ছে, দাম করার সুযোগ আছে। তারপর 9 নাম্বারটা একটু দেখান। দর্শক এই যে দেখুন 9 নাম্বার গরু, এটা কত চাচ্ছেন?
ভাই, ভাই একবার দাম রাখবো বুঝছেন, মানে এভারেজ 1,11,000 টাকা দাম জান।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আক্কাস ভাই এখানে একটু দাঁড়ান, দাম তো আগেই দিয়ে দিলেন 1,11,000 টাকা পার পিস লটে।
হ্যাঁ ভাই 1,11,000 টাকা পার পিস লটে
আচ্ছা, এর ভিতর দাম করার সুযোগ আছে? দাম করার সুযোগ আছে?
ভাই, তাও সমান দেবো দাম দশ ভাইকে ভাই।
এবারে যে ওজন আসবে কেমন?
চার শর্ট আছে ভাই।
4 মনের একটু কম, 1,11,000 টাকা।
হ্যাঁ 1,11,000 টাকা পার পিস ভাই।
দাঁত হয়নি যে একটারও, ফাঁক হয়েছে কেবল।
দাঁত ফাঁক হয়েছে ভাই, পরে নাই ভাই, কুমার পাওয়া যাবে ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, রাজশাহী সিটি হাট থেকে যারা লটে গরু নিতে চান সবচেয়ে কম দামে আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এখন 9 পিস গরু পাবেন।
বড় বড় সওয়া লাভ পাচ্ছেন ভাই, সওয়া লাভ আচ্ছা দেখছো না পাত।
9 পিস গরু 4 মনের 10 কেজি কম পাবেন। এভারেজে এই গরুগুলোর দাম রাখা হয়েছে 1,11,000 টাকা করে পার পিস। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আকাশ ভাইয়ের বাসায় যায়া হাটে আইসা দেখে শুনে কিন্তু গরু নিতে পারবেন। প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল চুট আছে, প্রতিটা গরুরই কিন্তু লাল টকটকে। খুবই দ্রুত যোগাযোগ করলে কিন্তু গরুগুলা পাবেন। ইতিমধ্যে কিন্তু দাম দর চলতে আছে, যদি হয় হয়তো বা ছেড়ে দিবে। আপনারা ভিডিও পাওয়ার সাথে সাথেই কিন্তু যোগাযোগ করতে পারেন। 1,11,000 টাকা পার পিস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।